বুধবার তিনটা গেছে, একটা পৌঁছেছে জায়গা মতো, আর দুটো এখন যেতে পারে নাই। আর এগুলো এখন লোড আনাতে হচ্ছে, এরপর এগুলো পরে যখন লোড হয়ে পড়বে তখন এটা আজকে রাত্রে ফেনীর উদ্দেশ্যে রওনা দিবে।
সেখানে উদ্ধার কার্যক্রম বা সেখানে আসলে আপনাদের কতজন লোক আছে এখানে?
মানে আমার শাহেখ আহমদুল্লাহ এগুলো আমাদের বাংলা সেনাবাহিনীর মাধ্যমে ত্রাণগুলি বিতরণ করতেছে আর কি। আর এবং আমাদের যদি কোনো রেস্কিউ টিম প্রয়োজন হয় তাহলে আমরা তাদেরকে প্রয়োজনীয় সময় পাঠাবো।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা প্রাথমিকভাবে বিশ হাজার পরিবারকে আমরা শুকনো খাবার দেওয়ার সক্ষমতা সেই হয়েছে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনি জেনে আরও খুশি হবেন, ইতিমধ্যে আমাদের গত দুই দিন আগে আমাদের প্রতিনিধি অলরেডি ওখানে চলে গিয়েছেন এবং আজকে দশ থেকে পনেরো ট্রাকের মতো ইনশাল্লাহ ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিবেন শুকনো খাবার নিয়ে। আর
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গার মানুষ আসলে আপনাদের এই ফাউন্ডেশনের সঙ্গে এসেছে। তো কোন কোন জায়গার কোন কোন শ্রেণীর মানুষ আসলে আপনাদের কেমন সাড়া পাচ্ছেন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি। আপনি জেনে আরো খুশি হবেন, গতকালকে যখন আমাদের শাইখের পেজ থেকে যখন একটি পোস্ট গিয়েছে যে স্বেচ্ছাসেবক দরকার, সেক্ষেত্রে আপনার রংপুর, রাজশাহী বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষজনে রওনা দিচ্ছে মানে আমাদেরকে হেল্প করার জন্য। মানে এতটাই আমরাও আসলে সত্যি খুশি এবং তারাও যে আমাদের কাছে সাপোর্ট দেওয়া, আমাদেরকে সাপোর্ট দেওয়া এবং স্বেচ্ছায় যে এভাবে দূর দূরান্ত থেকে এসে নিজের অর্থায়নে এসে এভাবে সাপোর্ট দেওয়া আমাদের জন্য যেমন খুশির একটা বিষয়, তেমনই আপনার বনবাসী মানুষদের মানুষের জন্য একটি খুশির বিষয় যে আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াতে পারতেছি ইনশাআল্লাহ। আর যে আরেকটি বিষয় বলেন ডোনেশনের বিষয়, আলহামদুলিল্লাহ ডোনেশন পর্যাপ্ত আসতেছে আশা করছি ইনশাআল্লাহ। আরও হয়তো প্রচার প্রসারণের মাধ্যমে ইনশাআল্লাহ আরও ডোনেশন বেশি আসবে বলে আশা করছি।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি লক্ষ্য করলাম বরিশালের পূজার জায়গার অর্থায়ন আসলে এই সহযোগিতার তথ্যটা সঠিক
না, হ্যাঁ, আসলে তথ্যটা সঠিক। জি, আসলে ঘটনাটা ওইভাবেই আমরাও অ্যাকচুয়ালি ওইভাবে জানি না, যেহেতু অনলাইন ট্রান্সফার হয় সাধারণত, তো সেক্ষেত্রে ওনারা অনলাইন ট্রান্সফার করে ওটা আপনার ওনারা ফেসবুক ওয়ালে ওনাদের বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, সেখান থেকে দেশবাসী মানুষের জানতে পেরেছে।
কি ঘটনা একটু বলবেন? এই কার্যক্রম আসলে কতদিন চলবে আপনাদের?
আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামী তিন থেকে চার দিনের ভিতরে পানি কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই তিন চার দিন আমাদের কাজ ফুল থাকবে এবং এরপরে আমাদের পর্যবেক্ষণে থাকবে, যদি আমাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের ত্রাণের পরিধি আরো ব্যাপক করবো আশা আশা করছি ইনশাল্লাহ।
দেখাচ্ছিলাম দর্শক, এখানে নৌবাহিনী আলাদা আলাদা ভাবে কিন্তু প্রত্যেকেই ভাবেই প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে কাজ করছে এবং প্রত্যেকেই আলাদা আলাদা করে তাদের যেই হটলাইন নাম্বার এবং উদ্ধার তৎপরতা কার্যক্রম পরিচালনার জন্য তারা সেই কার্যক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে ত্রাণ সহায়তা কার্যক্রম সেটি শুরু হয়ে গিয়েছে। যারা স্থানীয়রা রয়েছেন তাদেরকে সেই সহায়তা কার্যক্রম করা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই সহায়তা কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বেশ কিছু মানুষ তারা অপেক্ষমান অবস্থায় ছিল এবং তারা সেই ত্রাণ নেয়ার জন্য মূলত তাদের তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। অনেকেই আসছেন এবং অনেকেই ঘরবন্দি অবস্থায় রয়েছেন। আমরা দুই থেকে তিন তলা একটি ভবন দেখতে পাচ্ছি যেখানে অনেকেই অবস্থান করছেন এবং তীব্র পানির তোড়ে অবস্থান করছে এবং এই যে প্যারাসুটের মাধ্যমে এই ত্রাণটি ফেলা হচ্ছে এবং সেই ত্রাণটি ফেলা হলে পরে তাদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করা হচ্ছে। এবং নানাজনই আসলে বলছেন যে এই ত্রাণের মাধ্যমে এখানে আসলে কতটুকু সেটি নেওয়া সম্ভব। আমরা দেখছি যে বিভিন্ন বয়সী মানুষ মানুষ মূলত এখানে ত্রাণ সহায়তাটা পৌঁছে দেওয়া হচ্ছে প্যারাসুটের মাধ্যমে করে। সেই যে সহায়তা কার্যক্রম সেটি অব্যাহত রাখা হয়েছে। এখানে যে দুর্যোগ কবলিত জনগণ রয়েছে তাদের কাছেই এই ত্রাণটি পৌঁছে দেওয়ার মূলত প্রয়াস এবং সেই থেকে তারা এই ত্রাণ সহায়তা কার্যক্রমটি অর্থাৎ ফেনীর একটি এলাকাতে সেই সহায়তা কার্যক্রমটি সম্পন্ন করা হয়েছে এবং খুব নিচে নেমে গিয়ে সেই সহায়তা কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। আমরা সেই কার্যক্রম দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং একটু আগেই সেই কার্যক্রম পরিচালনা করা হয়েছে এবং ফেনীর বেশ কয়েকটি এলাকায় মূলত এই কার্যক্রমটি করা হবে। ফেনীতে করা হলো এবং এর পরবর্তীতে সেটি করা হবে মূলত ফুলগাজী, টেকনিক্যাল কিংবা পরশুরাম এলাকা এলাকাগুলোতে এবং সেখানে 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 সেই এলাকাগুলোতে কার্যক্রম যে আমরা আমরা একটু আগে বর্ণনা করছিলাম, আবারও দেখছি যে প্রত্যেকটি বাড়ি কিন্তু এক পানিতে নিমজ্জিত অবস্থায় আছে। কোনোভাবেই সেখানে আসলে স্বাভাবিক জীবনযাত্রা স্বাভাবিক জীবনযাপনের কোনো সুযোগ নেই, বিন্দু পরিমাণ সুযোগ নেই। যতদূর যা চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু পানিতে তলিয়ে আছে ফেনীর এই এলাকাগুলো। ফলে দুর্যোগ কবলিত পুরো বাংলাদেশ তাদের জন্য প্রার্থনা করছেই, প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গা থেকে যে যেভাবে করছে প্রার্থনা থেকে শুরু করে সহযোগিতার আশ্বাস বা সহযোগিতার চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেকেই রয়েছেন। তাদেরকে উদ্ধার কাজ এবং যারা দুর্যোগ কবলিত অবস্থায় ত্রাণ সরবরাহ সেটি চালাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। জানাতেই পারছেন না তারা কতটুকু সংকটে রয়েছে, কতটুকু এই যে কষ্টের মধ্যে দিয়ে তাদের সেই দিনাতিপাত করতে হচ্ছে, সেই সংকটগুলো কিন্তু তারা জানাচ্ছিলেন এবং সেটি গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে করে প্রচার হচ্ছে এবং পুরো এলাকায় যত দূর চোখ যাচ্ছে যাচ্ছে আমি দর্শক আপনাদেরকে আবারও জানাচ্ছি, যত দূর চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু পানিতে নিমজ্জিত অবস্থাতে। শুধুমাত্র মানুষ তো নয়, তাদের গবাদি পশু পাখি থেকে শুরু করে তাদের প্রত্যেকেরই আসলে জীবনযাত্রার আলাদা আলাদা করে ব্যাহত হচ্ছে। আমরা সেই খবরাখবর আপনাদেরকে পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী সকালবেলা থেকে তারা আলাদা আলাদা কার্যক্রম শুরু করেছে। আমরা দেখাচ্ছিলাম একই সাথে যে এই কাহিনী এই বাহিনীর মাধ্যমে সেখানে বাহিনীর পক্ষ থেকেও কিন্তু নানা ধরনের কার্যক্রম রয়েছে। আমরা দেখছিলাম একটি মানুষ যারা দুর্যোগ কবলিত অবস্থায় রয়েছে তারা মূলত এইখানে এসে শুরু করেছে সেই কার্যক্রম সহায়তার ক্ষেত্রে বা বিমান বাহিনীর করে বাংলাদেশ সেনাবাহিনীও আলাদা আলাদাভাবে তাদের ত্রাণ সহায়তা কার্যক্রম দিচ্ছেন। আমরা দেখছি যে একটি সড়ক, সেই সড়কটি আসলে পুরোটাই ডুবে গিয়েছে এবং এই সড়কের আলাদা আলাদাভাবে তাকে সহায়তা করে নিয়ে উঁচু স্থানে, অর্থাৎ যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে ত্রাণ ফেলা হচ্ছে এবং সেটি দুর্গত দুর্যোগ কবলিত মানুষের জন্য, তাদের জন্য আসলে ত্রাণ সরবরাহ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই কার্যক্রম করা হচ্ছে ফেনীর বেশ কিছু এলাকায় এবং ফেনীর পরশুরাম এলাকাতেও এই কার্যক্রম অব্যাহত রাখবে। আপনারা দেখছেন যে দুর্যোগ কবলিত মানুষগুলো গত গত দুদিন ধরে তারা সেই সংকটের মধ্যে ছিল, তারা সেই কার্যক্রম, তারা আসলে তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা এবং তাদের দৈনন্দিন আহার, সেখানেও কিন্তু ব্যাপক ধরনের ঘাটতি দেখা গেছে এবং মূলত তারা এই গত দুদিন ধরে যে প্রস্তুতি নেয়ার সময়টুকু সেটিও মূলত তারা পায়নি এবং তাদের এই কার্যক্রমে বাংলাদেশ বিমান বাহিনী এবং আজকে সকাল থেকে ত্রাণ সরবরাহ কার্যক্রম শুরু করেছে ফেনীর বিভিন্ন এলাকায়, মূলত সেই কার্যক্রম পরিচালনা করছে। এবং আমরা দেখছি যে এই কার্যক্রমের মাধ্যমে মূলত দুর্যোগ কবলিত মানুষ যারা রয়েছেন তাদেরকে সহায়তা করার জন্য সহায়তা করবার জন্যই এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছিলেন যমুনা টেলিভিশনের মাধ্যমে যে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে এবং আপনাদেরকে সেটি সরাসরি দেখাচ্ছি। এখানে যে দুর্যোগ কবলিত মানুষ রয়েছেন তাদের তারা প্রত্যেকেই খুবই কষ্টে, ভোগান্তির মধ্যে, দুর্যোগের মধ্যে দিন কাটছে। পুরো বাংলাদেশ তাদের জন্য প্রার্থনা করছে এবং তাদের সহায়তায় এগিয়ে আসার, যে যার মতো করে এগিয়ে আসার চেষ্টা করছে। বিশেষ করে এই যে উত্তর পূর্বাঞ্চলের মানুষ, তারা গত দুদিন ধরেই কিন্তু বন্যা কবলিত অবস্থায় এবং এই এলাকাটি পুরোটাই নিমজ্জিত অবস্থায় দেখতে পাচ্ছি। এবং এখানে স্কুল থেকে শুরু করে মন্দির, মসজিদ যাই দেখা যাচ্ছে সবকিছুই কিন্তু পানিতে পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে একটি মসজিদের উপরে এই হেলিকপ্টারটি অবস্থান করছে, তার পাশেই ঠিক আরেকটি মন্দির দেখতে পাচ্ছি এবং সেখানে আর পাশাপাশি আরেকটি স্কুলও দেখা যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় যেই এলাকাগুলো রয়েছে, প্রত্যেকটি এলাকায় কিন্তু এরকম একটি দুর্যোগ প্রবণ অবস্থা তৈরি হয়েছে। মূলত বলা হচ্ছিল গতকালকে থেকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল মূলত বারোটি জেলা এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের, এবং সেখানে যেই